বাংলাদেশের রাজনীতিতে ক্ষণে ক্ষণে নতুন নতুন খবরের জন্ম হচ্ছে। নির্বাচন কবে হবে সে ঘোষণাকে ঘিরে বেশ জটিল হয়ে যাচ্ছে অন্দরমহলের রাজনীতি। এই জটিলতার ছক কষতে শুধু দেশীয়রাই নয়, অতীতের রহস্যময় বিদেশিরাও যোগ দিচ্ছেন। খবর হলো, বাংলাদেশের রাজনীতিতে রহস্যময় বিদেশি হিসেবে পরিচিত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে কক্সবাজার গিয়ে বৈঠক করেছেন সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির পাঁচ নেতা। আর তারা বৈঠকটি করছেন এমন একটি এনসিপি নেতাদেরকে খুশি করার জন্য জুলাই ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। প্রশ্ন হলো, সেদিনই কেন এনসিপির পাঁচ নেতাকে কক্সবাজারে গিয়ে পিটার হাসের সাথে বৈঠক করতে হবে? আবার পাঁচই আগস্ট দুপুরে এনসিপির কয়েকজন নেতা যমুনায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবনে গিয়ে তার সাথে বৈঠক করেছেন। বাংলাদেশের কিছু গণমাধ্যমের খবর হলো, অধ্যাপক ইউনূস পাঁচই আগস্ট রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন। সেই ভাষণে তিনি কবের মধ্যে নির্বাচন হতে পারে এবং সে বিষয়ে নির্বাচন কমিশনকে প্রস্তুতির কথা বলতে পারেন। এমন পরিস্থিতিতে নেট দুনিয়ায় অনেকের আশঙ্কা, নির্বাচন ঠেকাতে কি কিংস পার্টির এমন সাগর ও নদীর পাড়ের তৎপরতা? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল, দেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রথমে সরকার পক্ষ থেকে বলা হয়েছিল জুলাই ঘোষণাপত্র সরকার দিবে না। রাজনৈতিক দলগুলোর মধ্যেও এই ঘোষণাপত্র নিয়ে ততটা আগ্রহ ছিল না। শেষ পর্যন্ত সরকার কিংস পার্টি এনসিপির চাপে জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা জানায় সরকার। তবে সেই ঘোষণাপত্রের খসড়া গোপন রেখেছে সরকার। পাঁচই আগস্ট বিকেল পাঁচটায় মানিক মিয়া এভিনিউতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস নিজেই এই ঘোষণাপত্র পাঠ করবেন। এর জন্য সারা দেশ থেকে লোক আনার জন্য সাড়ে তিরিশ লাখ টাকা খরচ করে আটটি ট্রেন ভাড়া করা হয়েছে। ব্যাংকের জন্য সাধারণ ছুটি ঘোষণা করলেও সকল ব্যাংকের কর্মকর্তাদের সরকারি কর্মসূচিতে থাকা বাধ্যতামূলক করা হয়েছে। পুলিশের জন্য বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। পাঁচই আগস্ট সকাল পর্যন্ত এসবই ছিল প্রধান খবর। কিন্তু মধ্য দুপুরের পর থেকে নেট পাড়ায় তোলপাড় পড়ে যায়। যে এনসিপি নেতাদের খুশি করতে সরকার এত বড় আয়োজন, তারাই তো ঢাকায় নেই। দলটির পাঁচ শীর্ষ নেতা ঢাকা সৈকতের নগরী কক্সবাজারে। এই পাঁচ নেতা হলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, উত্তর ও দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। দর্শক, কক্সবাজারের একাধিক সাংবাদিক এবং গোয়েন্দা সূত্রগুলো থেকে আমরা নিশ্চিত হয়েছি এনসিপির এই পাঁচ নেতা কক্সবাজারের দলীয় বা সরকারি কোনো অনুষ্ঠানে যোগ দিতে যাননি। সূত্র মতে এনসিপির নেতারা বেলা সাড়ে দশটায় একটি ফ্লাইটে ঢাকা থেকে কক্সবাজারে যান। সেখানে এগারোটা পঁয়ত্রিশ মিনিটে স্থানীয় বিমানবন্দরে পৌঁছানোর পর পুলিশের প্রহরায় তারা হোটেল সি পার্লে যান। এই হোটেলটি আগে রয়্যাল টিউলিপ নামে পরিচিত ছিল। সেখানে তাদের জন্য আগে থেকে অপেক্ষা করছিলেন বাংলাদেশের রাজনীতিতে এক রহস্যময় বিদেশি, যার নাম পিটার হাস।
শেখ হাসিনার আমলে যিনি সবশেষ গত বছরের বাইশ জুলাই পর্যন্ত বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করছে। কক্সবাজার স্থানীয় পুলিশকে এনসিপি নেতারা তাদের এই বৈঠকের কথা আগে থেকে জানায়নি। শুধু পুলিশের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তার মাধ্যমে কক্সবাজারের গোয়েন্দা পুলিশের মাধ্যমে নিরাপত্তা প্রোটোকলের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু সামাজিক মাধ্যম এবং গণমাধ্যমে পিটার হাসের সাথে এনসিপি নেতাদের বৈঠকের খবর ছড়িয়ে পড়লে টনক নড়ে এনসিপি নেতাদের। তড়িঘড়ি করে দুই নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি এবং তাসনিম জারা দাবি করেন এই বৈঠকের খবর একেবারেই ভিত্তিহীন। তারা ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছিলেন। নাসিরুদ্দিন পাটোয়ারি বিবিসি বাংলাকে বলেছেন, কারোর সঙ্গে দেখা করতে নয়, হুট করে ঘুরতে তারা কক্সবাজার গিয়েছেন। পদযাত্রাতে টায়ার্ড হয়ে গিয়েছিলেন, জাস্ট এমনি একটু সাগর পাড়ি দিয়েছেন। প্রশ্ন হলো, জুলাই আন্দোলনের বর্ষপূর্তির দিনে সরকার মানিক মিয়া এভিনিউর অনুষ্ঠানে লোক আনার জন্য ট্রেন ভাড়া করেছে, কর্মকর্তাদের বাধ্য করেছে অনুষ্ঠানে যোগ দিতে, আর এই সবই করছে কিংস পার্টি এনসিপি কে খুশি করতে। আর সেই এনসিপি নেতাদের দল বেঁধে ব্যক্তিগত ভ্রমণে পাঁচই আগস্টই কক্সবাজার যেতে হলো কেন? বিষয়টি সত্যি ভাবনার। কেন তাদেরকে ব্যক্তিগত ভ্রমণে পাঁচই আগস্টই কক্সবাজার যেতে হলো? আবার যে হোটেলে গেলেন সেখানে আবার রহস্যদূত পিটার হাসকে থাকতে হবে কেন? সামাজিক মাধ্যমে এই বৈঠকের সাথে অনেকে মিলাচ্ছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের চৌঠা আগস্ট দেয়া একটি পোস্টকে ঘিরে। চৌঠা আগস্ট মাহফুজ আলম লেখেন, এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে। তিনি এই পোস্ট দেওয়ার পরপরই বিতর্ক দেখা দেয়। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছিলেন, মাহফুজ আলম হয়তো সে পোস্ট ডিলিট করে দিবেন। এর কিছুক্ষণ পরেই মাহফুজ আলম পোস্টটি মাহফুজ আলম সহ সরকারের বেশ কয়েকজন উপদেষ্টার মধ্যে ক্ষমতা হারানোর ভয় ঢুকে গেছে, সেজন্য তারা মানুষকে ভয় দেখাচ্ছেন। আর যাতে ক্ষমতা হারাতে না হয় সেজন্য কি পিটার হাসের সাথে এই বৈঠক হয়েছে? সরকার একাধিক সূত্র বলছে, এনসিপি নেতাদের একটি টিম যখন কক্সবাজারে পিটার হাসের সাথে বৈঠক করছিলেন, তখন এনসিপির দুই শীর্ষ নেতা ঢাকায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অধ্যাপক ইউনূসের সাথে বৈঠক করেছেন। সূত্রগুলো বলছে, এনসিপি নেতাদের মাথা ব্যথা জুলাই ঘোষণাপত্র নয়, বরং অধ্যাপক ইউনূস রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন।